আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো যারাই আপনারা ইটালি ভুক্তভোগীরা আছেন, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না এবং আপনাদের অনেকেরাই আছেন 2023-24 যারা আবেদন করেছিলেন তাদের নলস্থা বর্তমানে এখন পর্যন্ত কিন্তু উঠতেছে না। এই বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো বর্তমানে কি পরিমাণে vfs global থেকে ভিসা দেওয়া হচ্ছে। এই তিনটি বিষয় সম্পর্কে আজকে প্রিয় দর্শক শ্রোতা কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদিও আপনারা দীর্ঘদিন যাবত আসলে ভুক্তভোগীরা আছেন, দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন ইটালিতে আসার জন্য, মূলত এখন পর্যন্ত আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না এবং নলস্থাও কিন্তু আপনাদের উঠছে না। তো সর্বপ্রথমে প্রিয় দর্শক আপনাদেরকে বলতে চাই যে বর্তমানে বাংলাদেশ vfs গ্লোবালে যে একেবারে ভিসা উঠছে না, বিষয়টা কিন্তু তেমন না। কিছু ভিসা উঠছে। আমি ঢাকা vfs গ্লোবালের কথাই বলছি বর্তমানে, যে ঢাকা vfs গ্লোবালে বর্তমানে আপনার 15 থেকে 20 জনের করে কিন্তু প্রতি দৈনিক আপনার ভিসা মোটামুটিভাবে উঠতেছে। আপনার সিসিলিয়া থেকে কিন্তু বর্তমানে আপনার ভিসা উঠছে কিছু লোকের, কয়েকদিন যাবতে আমরা এগুলো লক্ষ্য করতেছি। এবং বাড়ি শহরের কথা আপনারা বলছেন, বাড়ি শহর কিন্তু একসময় প্রচুর পরিমাণে আপনার ভিসা উঠতো। সেখান থেকে এখন বর্তমানে আসলে একটু সমস্যার কারণে আপনারা জানেন যে ইটালিতে কিন্তু অনেক রুলস এবং নিয়ম কানুন চেঞ্জ করে ফেলছে। সেই জায়গা থেকে কিন্তু আসলে বাড়ি শহরটা বর্তমানে কোনো ভিসার কোনো নিউজ কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি না। তারপরেও ইনশাল্লাহ আশা করি সামনে ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা একটু অপেক্ষা করেন, যারাই আপনারা ধৈর্য ধরছেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন। এবং কথা বলবো যে যারাই আবার আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা দুশ্চিন্তায় আছেন যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না, টাকার বিনিময়ে আপনারা এত টাকা পয়সা কোথা থেকে পাবেন, এত টাকা পয়সা দিয়ে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট কিনবেন, এটা তো আপনাদের পক্ষে সম্ভব না। তবে যারাই এক কথাই যারাই আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনছেন তারা যে কতটা বোকামি করতেছেন এটা আসলে আমি বুঝাতে পারবো না। কেননা পাঁচজনের ভিতরে যদি দেখা গেছে দুইজন লোকে আপনারা হয়তো ভালোভাবে হয়তো ভিসা পেতে পারেন, বাকি তিনজনে কিন্তু আপনারা এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। মানে এক কথায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছে, যাদের কাছ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনছেন তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা কিন্তু কি পাচ্ছেন না, আপনারা ভিসা পাবেন না। কেননা আপনাদের এই যে কাগজপাতি তার যাদের সাথে আপনারা চুক্তিবদ্ধ করেন তাদের কাছ থেকে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনেন একমাত্র তারা জানে ভালো যে তারা আপনার কাগজপাতি নিয়ে তারা কিভাবে তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়। এটা আসলে বাংলাদেশ vfs গ্লোবালের কিন্তু কথা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকেরই আসলে ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু ভিসা পাচ্ছেন না। ওকে, এখন কথা বলতে চাই যে বর্তমানে যারা 2023-24 যারা আপনারা আবেদন করছিলেন ইটালিতে আসার জন্য, অবশ্যই আপনারা আরেকটু ধৈর্য ধরেন। তবে ধৈর্য তো ধরবেন অবশ্যই, তার আগে অবশ্যই আপনারা আপনাদের মালিকদের সাথে এবং যাদের কাছে আপনারা আবেদন করছেন তাদের সাথে কিন্তু আপনারা অবশ্যই কথা বলে আপনারা ক্লিয়ার থাকবেন আপনাদের জায়গা থেকে, যাতে কোনো মতেই এটা যাতে মনে করেন ফেক যাতে না হয়ে যায়, মানে কোনো মিথ্যা ধোকার ভিতরে যাতে আপনি প্রতারিতের ভিতরে যাতে আপনি না পড়ে থাকেন, কেননা আপনার টাকা পয়সা নিয়ে দিনের পর দিন ঘুরাবে, আপনার দিনের পরে দিন তারা খেয়ে বসে থাকবে, আপনাকে ভিসা দেওয়া হবে না, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না, নলস্তা দেওয়া হবে না, কোনো কিছু দেওয়া হবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভোগান্তির ভিতরে থাকবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমার কাছে। তারপরেও প্রত্যেকের জন্য আশা এবং শুভকামনা করি প্রিয় দর্শক শ্রোতা, যে সবাই যাতে ভিসা পায় এবং সবাই যাতে ইটালিতে আসতে পারে, সকলের মনের আশা যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইটালিতে যাতে আসতে পারে, এই শুভকামনাই করি সবার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে বিস্তারিত। সবার জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই প্রিয় দর্শক শ্রোতা শেষ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।